দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার আমবাড়ী হাটে। এবং আপনারা দেখছেন এখানে যে মোটাতাজা করানোর শাহীওয়াল জাতের বাছুর গরুগুলো প্রায় বিক্রয় করা হচ্ছে। আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দেবো। আজ হচ্ছে সোমবার, আপনারা জানেন প্রতি শুক্র এবং সোমবারে এখানে অনেক বড় গরু ছাগলের হাট বসে। আর পার্বতীপুর থানায় অবস্থিত এই হাটটির অবস্থান আমরা
সাইওয়াল ক্রস ভাই,
দেখছিলাম শাহীওয়াল ক্রস দুইটাই
ক্রস। হ্যাঁ দুটাই। এই গণসু তো আমার লোক না।
শাহীওয়াল ক্রস। এখানে একটি, এখানে একটি, পাশে স্কুল রয়েছে। আজ ১৬ ডিসেম্বর, আপনারা জানেন যে একটু আজকে একটু নয়েজ হবে।
25, 12.5।
এই কত চাইছেন জোড়াটা?
হ্যাঁ ভাই, এটা জোড়া না ভাই, আলাদা আলাদা।
জোড়া জোড়া আলাদা আলাদা। এটা কত?
এটা 65 হলে দিয়ে হ্যাঁ দিতে পারবো।
65 হলে দিয়ে দিবেন, 65। আর এটা
এটা 75 পার হলে।
75 পার হওয়া লাগবে।
হ্যাঁ দেখেন না বাচ্চাটা কি বাচ্চা।
এটা হচ্ছে 75 পার হওয়ার লাগবে।
এটা মহিষ হবে ভাই, মহিষ, মহিষের মতো হবে।
কি হবে? মহিষের মতো।
হ্যাঁ
আচ্ছা, দুইটা। আর কই, আর কই?
এইটা
আর এই একটা
এটা জোড়াটা বেচলাম।
জোড়াটা বেচলেন
হ্যাঁ 62.5 বেচলাম। এটা 62 হলে দিয়ে দেবো।
62.5 বেচলেন। এটা 62 হলে দিয়ে দিবেন। কয় মাস করে বয়স হবে এটা?
এটা 5 মাস পার হবে, এটা 6 মাস হবে, ওইটা 7 মাস হবে।
5 মাস পার। এটা 6 মাস, এটা 7 মাস। এটাই বেশি বয়স।
এই যে শিং বাড়াইছে, আপনি কি করে বুঝবেন?
আচ্ছা, এই শিং দেখে
শিং বাড়াইছে,
শিং দেখে আমরা দেখছিলাম
এটা পোতা বড়।
কোথা বড়।
হ্যাঁ পোতা বড়, বয়স বেশি।
হ্যাঁ, বয়স বেশি।
আর ওগুলো পোতা ছোট। দেখেন
তাহলে এটা হচ্ছে আপনি কত হলে দিবেন বললেন?
65,
65। ওইটা
এটা 75 পার হইতে হবে।
75 পার হইতে হবে, 75-এ হবে না। আর ওইটা
এটা 62 হলে
এটা 62 হলে দিবেন। এই তিনটাই আছে আজকে।
তিনটে চারটে এক বছর বেচলাম।
তো বাজারের অবস্থা এরকম কেন?
আজ বন্ধের দিন না, খরিদ্দার আসে নাই।
হ্যাঁ,
বন্ধের দিন আজ খরিদ্দার একটু কম, গরুও কম।
খরিদ্দার কম, গরুও কম। নাম্বারটা কোন? হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ঠিক আছে।
01763172545।
দর্শক আমরা দেখছি এবং দেখাচ্ছি আপনাদের। এই পাশে কিছু গরু আছে। আসসালামু আলাইকুম। কই গরু কই? এই তিনটা? এটা একটা, এটা একটা, আর এই পাশে একটা, তিনটা। এগুলো একই বয়সের না?
না, এটা বেশি।
এটা বেশি। এটা কয় মাস হবে?
এটা হলো নিম্ন 8.5 থেকে 9 মাস।
8.5 থেকে 9 মাস। 8.5 থেকে 9। এটা কত চাইছেন?
পাওয়া তো 66,000।
66,000। এটা কত করছে দাম?
এটা 62 পর্যন্ত দাম বলে, 65 হলে দেওয়া যাবে।
62 পর্যন্ত দাম। কত?
65।
65 হলে দেওয়া যাবে। এটা হচ্ছে 65 হলে দেওয়া যাবে। আর এটা,
এটা 55 হলে দেওয়া যাবে।
আচ্ছা, এটা জাতটা কি শাহিওয়ালি?
এটা সাইবল।
শাহীওয়াল, শাহীওয়াল পাকড়া না, হালকা পাকড়া। এটা 55 হলে দেওয়া যাবে। আর এটা,
এটাও 55।
এটাও 55, এটাও 55। চমৎকার চমৎকার কিছু বাছুর গরু দেখছি আমরা আজকে। আমরা রয়েছি দিনাজপুর জেলার আমবাড়ী হাট। ভাইজান কি অবস্থা?
ভালো ভাইয়া,
কত এটা?
দাম চাইছি 56,
56। কত করছে?
দাম করে 48,
48। 56 চাওয়া, 48। বেচা কেনা?
52 হলে দেবো।
52 হলে দিবে, 52 হলে দিবে এটা। দেখি আরো দু একটি করে দেখবো। মুরব্বী কত চাইছেন?
চাষি বেশি না চাই, 60 পার করে।
60 পার করে চাইছেন। আর কত করে কোয়াছে?
ভাঙ্গি করছে।
মানে 60 ভাঙি, 60 ভাঙে, 60 পার করে চাইছে, 60 ভাঙে কয়। দেখছেন আমরা। এ মালটার হাইট তো ভালো, হাইট ভালো না? সাইবা আছে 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 আছে।
আছে আছে।
এ কত চাইছিস রে?
ভাই 72।
72 চাওয়া, 72 চাওয়া। দর্শক দেখছেন, আমরা আরো দু একটি করে দেখবো।
আরো 500 দিন।
কি বেশি দিলেন নাকি?
কত চাইছেন পাকড়াটা?
জোড়ার দাম দিচ্ছে ভাই, জোড়া
এটা আর ওটা কত দাম দিচ্ছে?
1,10,000 পর্যন্ত দাম দেয়।
1,10,000 পর্যন্ত দাম দেয়। আপনি চাইছেন কত? 1,16,000। 1,16,000 আর 1,10,000। এই হচ্ছে এই দুটির অবস্থান।
দাম তো তুই আনু খালি 30 কালকে।
দেখি আমরা আরো একটি দুটি গরু দেখবো। চাচা আসসালামু আলাইকুম, এটা জোড়া কত চাইছেন চাচা?
105।
105 চাচ্ছেন। আর কত কচ্ছে চাচা? 92। 105 বর্ডারই না? বর্ডারে 105 চাওয়া, 92 কয়। বাজার কম, কাস্টমারও কম, আমদানিও কম, সবই কমের মধ্যে আছে আজকে।
ওইদিকে তোমার কত
তো দর্শক, আমরা আজকে দেখলাম দিনাজপুর জেলার আমবাড়ী হাটে যে শাহীওয়াল জাতের বাছুর গরুগুলো প্রায় বিক্রয় করা হচ্ছিল, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দিলাম। তো আপনারা যারা এই ধরনের গরু কিনতে চান, যেখান থেকে কেনেন না কেন অবশ্যই দেখে শুনে বুঝে কিনবেন। এখনকার মতো এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের জন্য অনেক অনেক শুভকামনা। ধন্যবাদ।